আসসালামু আলাইকুম এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ পডকাস্টে। আজ আমরা কথা বলবো বারো রবিউল আউয়াল মাসের তাৎপর্য নিয়ে। এটি এমন একটি মাস যা প্রতিটি মুসলিমের হৃদয়ে একই সাথে আনন্দ ও বেদনা নিয়ে আসে। কেন এই মাসটি এত গুরুত্বপূর্ণ, চলুন জেনে নেওয়া যাক।
বারো রবিউল আউয়াল একটি তারিখ যা শুধু একটি ক্যালেন্ডারের পাতা নয়, বরং মানব ইতিহাসের এক নতুন যুগের সূচনা। এই দিনেই মহানবী আমাদের প্রিয় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন। এমন এক সময় তিনি এসেছিলেন যখন পৃথিবী ঘোর অন্ধকারে ডুবেছিল। অজ্ঞতা, বর্বরতা, কুসংস্কার এবং হানাহানি ছিল সমাজের নিত্যদিনের চিত্র। কন্যা শিশুকে জীবন্ত কবর দেওয়া হতো, গোত্রে গোত্রে যুদ্ধ ছিল স্বাভাবিক ঘটনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে এই অন্ধকার দূরীভূত হয়। তিনি ছিলেন মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশাল রহমত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে তাকে সমগ্র বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। তার জন্মের মাধ্যমে ইসলামের আলো জ্বলে ওঠে এবং মানবতা এক নতুন দিশা পায়।
বারো রবিউল আউয়ালের তাৎপর্য শুধু তার জন্মেই সীমাবদ্ধ নয়, বরং তার সুমহান আদর্শ ও চরিত্রের মধ্যেও এর গভীরতা নিহিত। তিনি ছিলেন ধৈর্য, দয়া, ক্ষমা, সততা এবং ন্যায়পরায়ণতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। শত্রুদের প্রতিও তিনি দয়ার হাত বাড়িয়ে দিয়েছেন। মক্কা বিজয়ের পর তিনি তার ঘোর শত্রুদেরও বিনা শর্তে ক্ষমা করে দিয়েছিলেন। তার সততার কারণে আরবের লোকেরা তাকে আল আমিন বা বিশ্বস্ত উপাধি দিয়েছিল। তার জীবন ছিল আমাদের জন্য এক জীবন্ত পাঠশালা।
এই মাসের একটি গুরুত্বপূর্ণ আমল হল দুরুদ ও সালাম পাঠ। আল্লাহ নিজেই তার ফেরেশতাদের নিয়ে নবীর উপর দুরুদ পাঠ করেন, তাই আমাদের জন্য তার ওপর দুরুদ পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তার প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধার বহিঃপ্রকাশ। এই দিনে কোটি কোটি মুসলমান একত্রিত হয়ে তার প্রতি দুরুদ ও সালাম পেশ করে।
তবে এই দিনটি শুধু আনন্দের নয়। বারো রবিউল আউয়ালের দিনেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তার ইন্তেকালের ঘটনা সাহাবীদের জন্য ছিল এক অপূরণীয় ক্ষতি। এই বেদনাদায়ক ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় জীবনের নশ্বরতা এবং পরকালের প্রস্তুতির কথা। এটি আমাদের শিক্ষা দেয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমাদের মাঝে শারীরিকভাবে না থাকলেও তার আদর্শ ও সুন্নাহ আমাদের জন্য চিরকাল বিদ্যমান।
পরিশেষে বলা যায়, বারো রবিউল আউয়াল মাসটি আমাদের জন্য একটি গভীর তাৎপর্য বহন করে। এটি শুধুমাত্র একটি জন্মদিন বা ইন্তেকালের দিন নয়, বরং এটি তার সুমহান আদর্শ, ত্যাগ এবং মানবতার জন্য তার অবদানের কথা স্মরণ করার এক বিশেষ সুযোগ। এই দিনে আসুন আমরা সবাই তার দেখানো পথে চলার অঙ্গীকার করি।
আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।